ভারত গুরুত্বপূর্ণ অংশীদার, বললেন আফগান সরকার। আফগানিস্তানের শাসক গোষ্ঠী তালেবান ভারতকে একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও অর্থনৈতিক অংশীদার হিসেবে অভিহিত করেছে। বুধবার আট জানুয়ারি দুবাইয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি এবং তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির মধ্যে বৈঠকের পর এ মন্তব্য আসে। দুই হাজার একুশ সালে কাবুল দখলের পর এটি দুই দেশের মধ্যে সবচেয়ে উচ্চ পর্যায়ের আলোচনা। খবর আল জাজিরা। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, ভারতের সঙ্গে বৈঠকে চাবাহার বন্দরের মাধ্যমে বাণিজ্য বৃদ্ধির পাশাপাশি দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার বিষয়ে আলোচনা করা হয়েছে। চাবাহার বন্দরের প্রকল্পটি ভারত বিকাশ করছে, যাতে পাকিস্তানের করাচি ও গওয়াদার বন্দরের উপর নির্ভরতা কমানো যায়। এছাড়া আফগানিস্তানের ভারসাম্যপূর্ণ এবং অর্থনীতিমুখী পররাষ্ট্রনীতির অংশ হিসাবে ইসলামিক আমিরাত আফগানিস্তান ভারতের সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে আগ্রহী। ভারত ও আফগানিস্তানে উন্নয়ন প্রকল্পে কাজ করতে এবং বাণিজ্য সম্পর্ক বাড়াতে আগ্রহ প্রকাশ করেছে। পাশাপাশি আফগান শরণার্থীদের পুনর্বাসনে উপকরণ সহায়তারও প্রতিশ্রুতি দিয়েছে ভারত। এদিকে দুই হাজার তেইশ সালের শেষ দিকে পাকিস্তান এবং ইরান থেকে প্রায় দশ লাখ আফগান শরণার্থী দেশে ফিরেছে। ভারতের পক্ষ থেকে শরণার্থীদের জন্য সহায়তা, বিশেষ করে স্বাস্থ্যখাতের সহায়তা বাড়ানোর কথা বলা হয়েছে। তালেবান সরকারের পক্ষ থেকে জানানো হয়, তারা আফগানিস্তানে ভারতের নিরাপত্তা উদ্বেগের প্রতি সংবেদনশীল এবং দুই দেশের মধ্যে নিয়মিত যোগাযোগ রাখার বিষয়ে একমত হয়েছে। ভারতের পক্ষ থেকে আফগানিস্তানে বিভিন্ন ত্রাণ সহায়তা যেমন খাদ্যশস্য, ওষুধ, কোভিড টিকা ও শীতের পোশাক পাঠানো হয়েছে। এছাড়া পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উত্তেজনা এবং পাকিস্তানের সাম্প্রতিক সামরিক অভিযানের বিষয়টি বৈঠকের আলোচ্য বিষয় ছিল। ভারত সেই হামলার নিন্দা জানিয়ে আফগান পক্ষের কাছে আরও সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি প্রকাশ করেছে। এ ধরনের আলোচনার মাধ্যমে ভারত ও আফগানিস্তান একে অপরকে আরও কাছাকাছি আসছে এবং উভয় দেশের মধ্যে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী করার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে।